এসআইআর শুনানিতে এবারে সাধু সন্ন্যাসীরাও বাদ গেলেন না। গতকাল বেলুড় মঠের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন সাধু সন্ন্যাসীদের এসআইআর শুনানিতে ডেকে পাঠানো হয়েছিল। তারা উপস্থিত হয়েছিলেন বালি কেন্দ্রের এসআইআর শুনানি স্থানে এবং সেখানেই দীর্ঘক্ষণ অপেক্ষার পরে তাদের শুনানি প্রক্রিয়া শেষ হয় সন্ধ্যের পরে। আর এখানেই প্রশ্ন উঠছে, যেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে বিশেষ সুবিধা পাওয়ার কথা সাধু সন্ন্যাসী মঠের লোকেরা বা সেই ধরনের বিশিষ্ট মানুষজন, তাহলে কেন বেলুড় মঠের সন্ন্যাসীদের এদিন শুনানি কেন্দ্রে ডাকা হলো? কেননা এর আগে যে শুনানি পর্ব ছিল তাতেও বেশ কিছু মহারাজের হিয়ারিং থাকলেও নির্বাচন আধিকারির পক্ষ থেকে বেলুড় মঠেই সেই শুনানি করা হয়েছিল। তাহলে কেন এবারে এই সাধু সন্ন্যাসীদের বেলুড় মঠে ডাকা হয়েছে তা নিয়েই ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, যার সদুত্তর এখনও পাওয়া যায়নি। আদৌ পাওয়া যাবে কি না তা আগামী দিনেই বলবে। তবে সাধু সন্ন্যাসীদের ডেকে শুনানি কেন্দ্রে বিবৃত করায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এসআইআর শুনানি নিয়ে। Jazzbaat টোয়েন্টি ফোর বাংলার জন্য হাওড়া বেলুড় মঠ থেকে ক্যামেরাম্যান সৌরভের সঙ্গে বিশ্বনাথ দাস।